Hello everyone, welcome to Rider Zaman blogs. তো আজকে আবারও বের হয়েছি রাইড শেয়ার করার জন্য, আর এখন ঘড়িতে সময় বাজে 8:16। তো এই সময় বের হয়ে সারাদিন রাইড শেয়ার করে কত টাকা ইনকাম করা যায় তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এখন ঘড়িতে সময় বাজে 8:35। তো এই সময় একটা ট্রিপ পাইলাম ইনড্রাইভে। তো এখন আমি যাচ্ছি হলো যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা ড্রপ করতে আমার কত সময় লাগে। ওকে, আমি এখন একটু যাত্রীর কল দিই, ফ্রি কল দিই। হ্যালো, হ্যাঁ ভাই আপনার লোকেশনে আসছি। বাংটি তো ভাই হবে না,
বাংতিটা আমার কাছে নাই,
এই আমি মাত্রই বেরোলাম,
নাহলে বিকাশে আছে।
বিকাশে সমস্যা হয়ে যায় ভাইয়া।
এটাই তো আমার কাছে ইয়ে নাই।
এই যে দোকান থেকে একটু ভাঙাই দেওয়া যাবো, বন্ধ না?
এটা কি দোকান
অফিস থেকে ভাঙানো যাবো নাকি ভাইয়া? ঠিক আছে ভাইয়া, তাহলে বিকাশই দিয়ে দেন, আর কি করার, বাংতি তো নাই। আমার হলো 240 টাকা মনে হয়, দাঁড়ান দেখে নি।
থেকে আসছে?
240 টাকা আসছে।
ক্যামেরা দিয়ে কি করেন?
আমার একটা ছোট্ট চ্যানেল আছে।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, thank you ভাইয়া। আচ্ছা, এখন ঘড়িতে সময় বাজে 9:28, মাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। আবার কতক্ষণ পরে ট্রিপ পাই দেখি। ওকে, এখন বাজে হচ্ছে 10:54। তো এখন আমি আমার দ্বিতীয় ট্রিপটা কমপ্লিট করার জন্য যাচ্ছি। দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে।
আমি এখানে পড়াশোনা করি।
এখানেই না? পড়াশোনা কি শেষ করছেন ভাইয়া?
জি জি।
পড়াশোনা শেষ করছেন এখানে?
শেষ এখানে।
ও আচ্ছা ভাইয়া, 135 টাকা। বাংটি আছে কিনা দেখতে হবে। বাংটি নাই ভাইয়া,
না, আমার কাছে 30 টাকা হবে।
দেন 30 টাকা দিলেই হবে। ঠিক আছে ভাইয়া, thank you.
ভ্লগে কেমন কি আপনার ভিউ টিউ আসে, ইনকাম কেমন হয়?
আমার চ্যানেলে যায় দেখেন, মোটামুটি ভালোই আসে, খারাপ না।
আচ্ছা, এডিট কি নিজেই করেন না?
এটা জি নিজেই নিজেই করি।
এডিট করেন করেন কি নিজেই?
আর ইউটিউবেও আছে, ফেসবুকেও আছে, ফেসবুকে পেজ আছে, একই নাম Rider Zaman ব্লগস, সার্চ দিলে পাবেন, দেখেন।
বসছেন ভাইয়া? যাবো? ঠিক আছে। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 11:58। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। এদিক দিয়ে যাবো ভাইয়া? আচ্ছা, এখন ঘড়িতে বাজে 12:05। তো এইমাত্র আমি যাত্রীকে রিসিভ করলাম। 98 টাকা 85 পয়সা। ঠিক আছে। ওকে, এখন ঘড়িতে বাজে হলো 12:27। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন পাই। বুঝছেন ভাইয়া? ওকে ওকে, এখন ঘড়িতে বাজে হলো 12:49। তো এইমাত্র আরেকটা ট্রিপ নিলাম। এখানেই
বামে টান দিলে রোদ দিতে চাপ লাগে। কত 180 না?
174 টাকা 78 পয়সা আর কি।
ঠিক আছে
ঠিক আছে ভাই, thank you.
ভাই।
ওকে, আল্লাহ হাফিজ ভাই। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 1:20। তো এই টাইমে আমি ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া হলো 174 টাকা 78 পয়সা, ভাইয়া 180 টাকা দিছে। তো দেখি পরবর্তীতে আবার কখন ট্রিপ পাই। ওকে বন্ধুরা, এখন ঘড়িতে সময় 1:26। তো এই সময় আরেকটা প্রোগ্রাম পাইলাম। তো উনি যাবে হচ্ছে গুলশান 2 থেকে লালমাটিয়া। তো ওনার লোকেশনে এসে বসে রয়েছি, উনি আসতেছে। তো উনি আসলে পরে ওনাকে নিয়ে রওনা হব। আর আজকে প্রচণ্ড রোদ, রোদে একদম অবস্থা খারাপ। দেখি উনি আসতে কতক্ষণ লাগে। প্রচণ্ড গরম ভাইয়া, বসে অবস্থা খারাপ, পুরো আগুন হয়ে গেছে হেলমেট সহ। আসেন ভাইয়া, উঠেন। ওকে, এখন ঘড়িতে সময় বাজে 1:28। তো এখন আমি রওনা হইতেছি, যাচ্ছি যাত্রীর লোকেশনে। ভাইয়া 142 টাকা 91 পয়সা। হ্যাঁ ঠিক আছে ভাই। ওকে, এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 1:52। তো এইমাত্র এই ট্রিপটা শেষ করলাম। আর রাস্তায় প্রচণ্ড গরম, মানে এত গরম মানে বলার বাইরে, মানে টিকাই যাইতেছে না কোনোভাবে রাস্তায়, এরকম গরম। আচ্ছা দেখি পরবর্তী ট্রিপটা কখন পাই। এখন ঘড়িতে সময় 1:53। তো এইমাত্র ট্রিপটা শেষ করলাম, দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। ওকে, এখন ঘড়িতে বাজে 2:13। তো এখন আরেকটা ট্রিপ পাইলাম। তো এখন যাচ্ছি হলো যাত্রীর লোকেশনে। ওকে, 112 টাকা 49 পয়সা আসছে আর কি। ঠিক আছে। ওকে, এখন ঘড়িতে সময় বাজে হচ্ছে 2:34। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। ওকে, পরপর দুইটা ট্রিপ ক্যান্সেল হয়ে যাওয়ার পরে এখন এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। তো এখন আমি যাচ্ছি যাত্রীর লোকেশনে, দেখি এটাও কি আবার ক্যান্সেল হয়ে যায় কিনা। যাত্রীর লোকেশন বেশি দূরে না, আমার এখান থেকে অনেক কাছে, তো আমি খুব দ্রুতই চলে যেতে পারবো যাত্রীর লোকেশনে। যদিও 3 মিনিট দেখাইতেছে, 3 মিনিট লাগবে না, আরও কম সময়ে আমি চলে যাবো যাত্রীর লোকেশনে। যেহেতু জ্যাম নাই আর রাস্তাও ফাঁকা, সেহেতু 1 মিনিট সর্বোচ্চ লাগতে পারে।
ভাইয়া হেলমেটটা না?
এটা?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা চেঞ্জ আছে, অ্যাকাউন্ট সেম, লাস্টে 62, নাম জামান।
ও আচ্ছা আচ্ছা, আমি তো বলি।
ঠিক আছে ভাইয়া উঠেন। ভাইয়া 65 টাকা 91 পয়সা আসছে।
খুব কম।
এটা আমরা উল্টা পাল্টা আসছে দেখে মনে হয় কম আসছে। আপনার কি কোনো ইয়া ছিল, ডিসকাউন্ট ছিল?
ও ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ ডিসকাউন্ট ছিল 65 টাকা, এই জন্যই কমাইছে।
রাখেন।
ঠিক আছে ভাই, thank you. ওকে আচ্ছা, এখন ঘড়িতে সময় 3:40। তো এইমাত্র ট্রিপটা আমি কমপ্লিট করলাম, দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। আচ্ছা এখন বাজে 3:58। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে, দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর এই ট্রিপটার ভাড়া অনেক কম, 86 টাকা না কত টাকা জানি দেখলাম। তো দেখি তারপরে এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কত সময় লাগে। এখানেই না ভাইয়া?
এখানে
ওকে
30 টাকা আছে,
আচ্ছা ঠিক আছে। ও ভাইয়া আপনি তো আরও পাবেন।
তাহলে পাবো।
হ্যাঁ আপনি আরও 3 টাকা পাবেন।
স্যার সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ ওকে, এখন ঘড়িতে বাজে 4:11। এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you ভাই। ওকে এখন ঘড়িতে সময় বাজে 4:11। তো এই মাত্র ট্রিপটা কমপ্লিট করলাম। ওকে দেখি পরবর্তী ট্রিপ কতক্ষণ পরে পাই। ওকে তো এখন ঘড়িতে সময় বাজে 4:19। তো এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। তো এখন যাচ্ছি যাত্রীকে নামাই দিতে যাত্রীর গন্তব্যস্থলে। দেখি কতক্ষণ সময় লাগে এই ট্রিপটা কমপ্লিট করতে।
বিএনপি সকল নেতা কর্মীদের রাজনৈতিক মামলা অবিলম্বে করলে আমরা কঠোর কর্মসূচি পালন করব।
97 টাকা 46 পয়সা ভাইয়া। ঠিক আছে।
আমি সকলকে রাজনৈতিক অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ।
ওকে, এখন ঘড়িতে সময় বাজে 4টা 29। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি পরবর্তী ট্রিপ কখন পাই।
পর্যায়ে মোহাম্মদ রবিউল ইসলাম হোসেন রবি ভাই, মোহাম্মদ রবিউল হোসেন রবি ভাই।
ওকে, এইমাত্র আরেকটা ট্রিপ পাইলাম। আপু ইয়াটা নেন আগে, হেলমেটটা। শাহবাগের এদিক দিয়ে বন্ধ করে দিছে। আমরা যাবো কোথায় জানি আপু? তো এখন ঘড়িতে সময় বাজে হলো 5টা 11। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম, এখন দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। ওকে, এখন বাজে হচ্ছে 5টা 25। তো এখন আরেকটা ট্রিপ নিয়ে যাচ্ছি। কোন দিক দিয়ে যাবো ভাইয়া বললেন তাহলে? আচ্ছা, 66 টাকা 40 পয়সা আসছে।
80 টাকা রাখেন। হ্যাঁ, আপনি
ওকে ভাইয়া 80 টাকা দিল, দুইবার ঘোরা লাগছে যদিও, এখন কি করব, কিছু করার নাই। ওকে, এখন বাজে হলো 5টা 56। তো এইমাত্র একটা ট্রিপ পাইলাম, এখন পার্টিকে ফোন দিচ্ছি, দেখি পার্টি কই আছে। আসেন ভাই। ভাই আমরা কোন দিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে?
আপনি এই যে
এদিক দিয়ে যাওয়া যাবে না, শাহবাগ বন্ধ তো।
শাহবাগে যাবো না, বংশালতে যাবো।
তাহলে ওই রাস্তাও বন্ধ, কিন্তু
মানে ওইটা রাস্তা বন্ধ, পলাশি টলাশি হয়ে।
ওই দিক দিয়ে একটু আগে গেছিলাম, এদিকে ঢুকার রাস্তাটা না, ওই সামনের মোচর থেকে বন্ধ।
হ্যাঁ বন্ধ
হ্যাঁ, সোজাটা খোলা আছে।
না, মানে এই ডান্দা দুইটা আমরা কি একেবারে এই যে পলাশিটা বাড়িতে পারলাম না, বইয়ের দিয়া বকশীবাজার,
হ্যাঁ, ওদিকটা হয়তো যাইতে পারে, কিন্তু এদিকে মোচর থেকে ডাইনের যে রাস্তাটা ওটাও বন্ধ, টোটালি অফ হয়ে রয়েছে।
সেটা যাক, আমরা সোজা যাব, আমরা চানখারপুল বংশালের ওখানে যাবো।
ঠিক আছে চলেন, এদিক সামনেটা যাওয়া যায় না?
হ্যাঁ যাওয়া যাবে।
সামনেটা যাই তাহলে ভালো হইব। হুম হুম ওকে ভাই, আসছে হচ্ছে 154 টাকা 26 পয়সা। আপনার ইয়ে ছিল, ডিসকাউন্ট ছিল।
হ্যাঁ কি করে ওরা, কখন ডিসকাউন্ট না দেয় এগুলো তো আর বিলাস ছিল এমনি কত?
এমনি আসছিল,
না, আমারটা দেওয়া যাবে।
হ্যাঁ প্রায় 5 টাকা বাকি আছে,
হ্যাঁ, লাগবে না, আপনি ইয়ে রাউন্ড দিয়ে দেন, সমস্যা নেই।
5 টাকা দিলেই হবে এখন।
ইয়া 194 না কত টাকা যেন আসছিল।
আপনার 38 টাকার কি ডিসকাউন্ট দিছে?
হ্যাঁ,
38 টাকা 56 পয়সা, 154 টাকা আসে। ঠিক আছে, ওকে ওকে।
ঠিক আছে, thank you ভাইয়া।
এখন ঘড়িতে বাজে 6:39। তো এইমাত্র ট্রিপটা কমপ্লিট করলাম, দেখি আবার কতক্ষণ পরে ট্রিপ পাই। আর এখন আমি ওই জ্যাম জট আর ঠেলতে চাচ্ছি না, এখন আমি চলে যাবো হচ্ছে বসিলা দিয়া। ঠিক ওকে। আর টিপ পাইছি হচ্ছে সাভার নিউ মার্কেটের। এখন আমি যাব হচ্ছে ডেলিভারি দিতে প্রোডাক্টটা। এই মাই গড। ওকে বন্ধুরা, আজকে সারাদিন রাইড শেয়ার করে আমার টোটাল ইনকাম হয়েছে, পাঠাওতে আমার টোটাল ইনকাম হয়েছে 1577 এবং ইনড্রাইভে আমার ইনকাম হয়েছে 495। তাহলে আমার মোট ইনকাম হয়েছে 2072 টাকা। আর 2072 টাকা থেকে আমি তেল ভরছি হচ্ছে 600 টাকার মতো তেল ভরছি। 600 টাকার তেল বললে আমার নেট ইনকাম থাকে 1472 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।